হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে HSC টোয়েন্টি ফাইভ ব্যাচে যারা শিক্ষার্থী আসো তাদের যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে, সেই মেডিকেল অ্যাডমিশন টেস্টে অনুশীলনী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কতটুকু। কারণ এবার কিন্তু অনেক ধরনের আলোচনা চলতেছে, প্রশ্নের কাঠামো পরিবর্তন করার বিষয়ে অনেক আলোচনা চলতেছে, এর পাশাপাশি রিটেন পরীক্ষা হওয়ার কথা চললো, যদিও সেটা এখন ক্যান্সেল হয়ে গেছে, তো এখন আর রিটেন আসার সম্ভাবনা নাই। তবে অনেকে বলতেছে যে এবার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে। এমন অবস্থায় অনুশীলনী সলভ করা তোমাদের জন্য কতটুকু ভালো হবে বা কতটুকু খারাপ হবে, কিংবা তোমাদের আদৌ এখন অনুশীলনী সলভ করার দরকার আছে কি না, কিংবা যদি দরকার না থাকে তাহলে তোমরা কোন সোর্স থেকে তোমরা হচ্ছে প্রবলেম বা এমসিগুলো প্র্যাকটিস করবা, সে সব বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমে আসা হচ্ছে আমাদের অনুশীলনী পড়তে হবে কি না। তো আমি বলে রাখি, তোমরা অবশ্যই অনুশীলনী সলভ করবা। ধরো যে এইবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে একটা প্রশ্ন আমাদের অনুশীলনী থেকে আসবে না, তারপরেও তোমরা হচ্ছে অনুশীলনী সলভ করবা। কেন সলভ করবা? কারণ একটা জিনিস চিন্তা করে দেখো, তোমার যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো বানানো হবে, একজন স্যার পাঁচটা সাবজেক্টের একশোটা প্রশ্ন বানায়, সেই প্রশ্নটা তাহলে কি? সাপোজ মনে করো তোমাকে এই দায়িত্ব দেওয়া হলো, তাহলে তুমি কী করবা? দেখবা যে বইয়ের সব থেকে ইম্পর্টেন্ট টপিক কোনটা আছে এবং কোনগুলো তোমার মেডিকেল সায়েন্সের জন্য গুরুত্বপূর্ণ, তুমি কিন্তু সেইগুলাই মনে করো যে প্রশ্ন দেওয়ার চেষ্টা করবা। এখন সেইখান থেকে একটু প্যাঁচায় ঘুরায় একটু কঠিন প্রশ্ন করা যায়, এইটুকুই। এছাড়া যেগুলো মেডিকেল সায়েন্সে লাগবে না, যেগুলো লেস ইম্পর্টেন্ট টপিক, সেগুলো থেকে কোনোদিনই মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন আসবে না। সো এই জন্য তোমাকে সর্বপ্রথম ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে। সো ইম্পর্টেন্ট টপিক পড়লা, এরপর তোমার কাজ হবে কি প্র্যাকটিস করা। এখন তুমি প্র্যাকটিস আসলে কই করবা? এই প্র্যাকটিস করার সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে এমসিকিউ কোশ্চেন সলভ করা। কারণ অনুশীলনী থেকে যে এমসিকিউগুলো দেওয়া থাকে সেইগুলো সব থেকে বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ, এবং সেইগুলো যদি তুমি সলভ করো তাহলে তুমি মনে করো যে সর্বোচ্চ পরিমাণে গুরুত্বপূর্ণ জিনিসগুলো পারবা। সো এই জন্য প্রথম কথা হচ্ছে এইবার মেডিকেলে প্রশ্ন অনুশীলনী থেকে আসুক আর না আসুক, তুমি অনুশীলনী সলভ করবা, এতে করে তোমার প্র্যাকটিস হবে, ইম্পর্টেন্ট জিনিসগুলো রিভিশন হবে। সো এটা গেল আমার এক নম্বর কথা, যে অবশ্যই অনুশীলনী সলভ করবা। এরপরের বিষয় আসি, সেটা হচ্ছে এইবার অনুশীলনী থেকে প্রশ্ন আসবে কি না। সো আমরা যদি একটু বিগত বছরগুলোর কথা বলি তাহলে সেখানে দেখা যাচ্ছে যে প্রতি বছরই ষাট থেকে সত্তরটা বা এমনকি পঞ্চাশটা এরকম আর কি অনুশীলনী থেকে আসতেছে। সো এটা একটা কনভেনশনাল পদ্ধতি হয়ে গেছে। তো এখন এইবার আসার সম্ভাবনা কম, অনেকেই বলতেছো। এর কারণ কি? কারণ হচ্ছে এবার পোস্ট পরীক্ষার কাঠামো চেঞ্জ করা হচ্ছে, রিটেন অ্যাড করার কথা বললো, পাশাপাশি আরও বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। আসলে আমার মনে হয় যে এইবারও অনুশীলনী থেকে সর্বোচ্চ পরিমাণে প্রশ্ন আসবে। কেন আমার এই কথাটা মনে হলো? এর কারণ হচ্ছে দেখো, প্রতি বছরই স্বাস্থ্য অধিদপ্তর এই মেডিকেল পরীক্ষার একটা নাটক শুরু করে। আসলে আমি নাটকই বলবো, কারণ আমাদের বেলা দেখা যাচ্ছে যে পরীক্ষার এক মাস আগে জিকেতে ইন্টারন্যাশনাল টপিক অ্যাড করলো। এর পাশাপাশি বিগত প্রত্যেক বছরে মোটামুটি বলা যায় কোনো না কোনো সংযোজন বিয়োজন করে। সো এইটা যে HSC টোয়েন্টি ফাইভের জন্য নতুন বা এরকম কিছু না, কিন্তু এটা প্রতি বছরই হচ্ছে। দু হাজার ষোলো সালেও এরকম হয়েছে, পনেরো সালে এরকম হয়েছে, সতেরো সালে এরকম হয়েছে, আবার আমাদের বছরে এরকম হয়েছে। তো এটা প্রতি বছরই হয়। সো এটা নতুন কোনো বিষয় না, এবং এর জন্য যে আমাদের অনুশীলনী থেকে প্রশ্ন আসবে না এটা আমাদের মনে করা ঠিক না।
দুই হাজার বারো সাল থেকে মূলত বলা যায় যে আমাদের অনুশীলনী থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে এবং এটা প্রতি বছরই হচ্ছে। তুমি যতই পরিবর্তন করো করো না কেন, যতই সংযোজন বিয়োজন করো, এখান থেকে মিস যাচ্ছে না। সো আশা করা যায় যে এবারও এই বিষয়টা মিস যাবে না। এর পাশাপাশি তুমি যদি ফিজিক্স এবং কেমিস্ট্রির কথা বলো, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে কিন্তু দেখা যাচ্ছে যে স্যারেরা ওইরকম এক্সপার্ট হয় না, মেডিকেলের স্যারেরা ওইরকম এক্সপার্ট হয় না, কারণ তাদের আসলে ফিজিক্স কেমিস্ট্রি প্র্যাকটিস করা হয় না, বায়োলজি নিয়ে বেশি পড়ে থাকতে হয়। সেই জন্য তাদের ওই বিষয়ে একটু নলেজ কম। সো এই জন্য তারা অনুশীলনী বাদে নিজেরা বানিয়ে একটু ডিপ কোশ্চেন বানানো কঠিন হয়ে যায় তাদের জন্য। সেই জন্য তারা আসলে এটা চাইবে না যে অনুশীলনী বাইরে থেকে প্রশ্ন করি বা অনুশীলনীতে প্রশ্ন করবো না। সেই জন্য তোমাদের কাজ হবে অবশ্যই অনুশীলনী এবারও পড়বা, পাশাপাশি তোমাদের যে উদাহরণের ম্যাথগুলো আছে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে সেগুলো সলভ করবা। আর বায়োলজির ক্ষেত্রে যদি বলি, বায়োলজির ক্ষেত্রেও চেষ্টা করবো অনুশীলনী পড়ার জন্য, প্র্যাকটিসের জন্য আর কি। কারণ বলা যায় তুমি যতই বই পড়ো না কেন প্র্যাকটিস তো করতে হবে, এবং প্র্যাকটিস করবা কই থেকে, এই ধরো যে অনুশীলনী থেকেই প্র্যাকটিস করবা, কারণ এটা থেকে কমন আসার সম্ভাবনা সর্বোচ্চ। তো আশা করি
ওকে, তাহলে তোমাদের এখন মূলত কাজ হচ্ছে দুইটা। একটা হচ্ছে অবশ্যই অনুশীলনী সলভ করবা, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবা, এবং মোটামুটি বলা যায় এগুলো থেকে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তুমি সর্বোচ্চ পরিমাণে কমন পাবা। আসলে মজার বিষয় হচ্ছে প্রতি বছর মূলত এই কথাটা ওঠে যে অনুশীলনী থেকে আর প্রশ্ন আসবে না, প্রশ্ন এবার কঠিন হবে, প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হবে। আমি যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেই তখন আমাদের বন্ধুরা প্লাস আশেপাশে সবাই মানুষ এই কথা বলতো, সেটা আসলে হয়, বাট আসলে শেষে যখন তুমি পরীক্ষা দিবা দেখবা আর এগুলো তো পড়া টপিকই, এগুলো তো মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসছে, অনুশীলনীতেই ছিল, সেই রকমই আসে, এইগুলোর ভেতরেই সবাই ভুল করে। সেই জন্য বলি যে যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সর্বোচ্চ পরিমাণে বেশি সেখান থেকে সলভ করো। এটা কিন্তু তোমরা ভাইবো না যে তোমাদের জন্য নতুন, এটা প্রতি বছরই হয়, প্রতি বছর এরকম মিথ হয়, এবং যারা আসলে পরীক্ষা দেয় তারাই এটা আসলে মাথা থেকে বের করে যে এইবার প্রশ্ন খুব কঠিন হবে, প্রশ্নের মানে অনেক পরিবর্তন হবে, এবার মেডিকেল অ্যাডমিশনের কাটমার্ক অনেক কমে আসবে বা বেড়ে যাবে, তো এরকম অনেক কথা থাকে। এমনকি আমার যারা বন্ধুরা সেকেন্ড টাইম দিচ্ছে এইবার, তারাও এই কথা বলতেছে এবার হয়তো প্রশ্ন কঠিন হবে। এমনকি আমি যখন দিই তখন আমার বন্ধুরা এই কথা বলতে পারে প্রশ্ন কঠিন হবে। সো এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো, অনুশীলনী সলভ করো, এমসিকিউ সলভ করো, মেডিকেল অ্যাডমিশন এমসিকিউ সলভ করো। জিকের জন্য আমি অনেকগুলো বইয়ের সাজেশন দিয়েছি, সেগুলো পড়তে পারো। পাশাপাশি এর পাশাপাশি মূলত প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের কোন কোন বইগুলো পড়তে হবে সেগুলো সাজেশন তো আমি দিয়ে রেখেছি, সেগুলো পড়বা, আশা করা যায় যে একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। এবং একটা কথা বলে রাখি যে তোমরা অনেক সময় অনেক সাজেশন চাও, অনেক প্রশ্ন করো, তার আগে কিন্তু আমি ভিডিওগুলো বানাই। আজকে যে ভিডিও বানিয়েছি এটা কিন্তু তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো আমার টেলিগ্রাম গ্রুপে, সেই জন্য বানিয়েছি। সো এই জন্য তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, সেখানে আমাকে যে কোনো প্রশ্ন করলে আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর জন্য। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।